গাইজ, জীবনের আসল শান্তি কি দেখতে চান? এই যে আমি একা বসে আছি একটা বেঞ্চে, আর এই যে এই পিছে এই ভিউ, মাশাল্লাহ। এটা হচ্ছে সাজেকের বাংলাদেশের ভিউ, আর খুব সুন্দর লাগতেছে। আমি এখন একা একা স্ট্রিটে হাঁটতেছি, ওই পিছনে সূর্য উঠা গেছে, মাশাল্লাহ। এই যে পিছে ও লাল লাল সূর্য সবকিছু লাল বানায় দিছে। একা একা হাঁটতেছি সাজেক। সবসময় নর্মালি ট্যুরমেটরা সাথে থাকে, কিন্তু এবার সবাই মানে উঠাই গেছে ওই ছবি তুলতে হেলিপ্যাডে। হেলিপ্যাড আমার ভালো লাগে না, এই জন্য আমি একা একা একটু পরে বের হয়েছি, একা একা ভিউ এনজয় করতেছি। দেখেন পিছে কি সুন্দর ভিউ, কত সুন্দর মেঘ পড়ছে। এখন শীতকাল, নভেম্বর মাসের শেষ দিকে আমি এখন আসছি। খুব সুন্দর ভিউ। ওই সাইডে হচ্ছে হেলিপ্যাড আর মসজিদ সব, কংলাক পাহাড় সব ওদিকে। আর এটা হচ্ছে রুইলাক পাড়াতে আছি আমি এখন। ওদিক দিয়ে সূর্য উঠবে, আমি একা একা সূর্য ওঠা দেখবো, মাশাল্লাহ। ওইটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, ইন্ডিয়ার পাহাড়টা, আর বাংলাদেশের পাহাড় হচ্ছে এদিকে। আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিই বাংলাদেশের পাহাড়টা। অনেক রিসোর্ট হয়ে গেছে, দেখেন এদিকে বাংলাদেশের সাইড একটু একটু দেখা যায়। আমি আবার ভিডিও করে ওই যে বাংলাদেশের সাইড, বাংলাদেশের সাইডে ওই রকম সুন্দর মেঘ পড়ে না। ইন্ডিয়ার সাইডে যেরকম একটা স্তর হয়ে মেঘ পড়ছে সুন্দর সমান, তেমন বাংলাদেশের সাইডে মেঘটা পড়ে না। আর আমাদের রিসোর্ট থেকে মোটামুটি 5-6 মিনিট হাঁটলেই হেলিপ্যাডে যাওয়া যায়। সবাই সবাই ভোরবেলা উঠাই হেলিপ্যাডের দিকে গেছে, আমি একা একা এখানে ভিডিও করতেছি। এগুলো হচ্ছে খাবারের হোটেল, অনেক অনেক অনেকগুলো হোটেল আছে, অনেকগুলো রিসোর্ট আছে। ভবিষ্যতে আবার আসবো, বারবার আসবো। সাজেক এমন একটা জায়গা, বারবার আসলেও আফসোস লাগবে না। মাশাআল্লাহ, ওই যে সূর্য উঠতেছে, আল্লাহ। ও সূর্য, খুব কম সময় সূর্য উঠা যায়। সূর্য দেখতে থাকে, আমি হেলিপ্যাডের দিকে যাই, সবাই হেলিপ্যাডে সূর্যের সাথে ছবি তুলে, আমি একা একা পুরো রাস্তায়। আমার টিমমেট, আমার ট্যুরমেট সবাই চলে গেছে হেলিপ্যাডে, আমি একা একা ভিডিও করতেছি এখানে। সবাইকে সাজেক আসার দাওয়াত রইল।
ভিডিওটা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে দেখতে পারি যে আপনারা দেখতেছেন বা আপনারা রেসপন্স করতেছেন, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আমি রেগুলারই ট্রাভেল করি। এখানে একটা চার্চ আছে খ্রিস্টানদের। এখানে বাজার বসে সকালে। জানি না ভিডিও করলে তারা কিছু বলবে নাকি নর্মালি ভিডিও করতে থাকি। আদিবাসী। এই সকালের বাজার। পাহাড়ি মরিচ। এই ছোট মরিচ অনেক ঝাল থাকে পাহাড়ি। এখানে অনেক কিছু আছে, ওনারা সকালে ঝুম থেকে চাষ করে এখানে আনে এত কিছু। আমরা সাজেক খাওয়া দাওয়া করছি এই হোটেলে। কালকে দুপুরবেলা এবং হচ্ছে রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি। দুপুরবেলা আমাদের খাবারের মেনুতে ছিল ব্যাম্বো চিকেন, আর হচ্ছে রাত্রে ছিল বারবিকিউ, আর সকালে আবার খিচুড়ি। আজকে দুপুরে দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় দিন দুপুরে হাঁসের মাংস দিয়ে খাওয়াবো। মাশাআল্লাহ, এটা হচ্ছে বাংলাদেশের ভিউ, কত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ, ইন্ডিয়া থেকে সুন্দর লাগতেছে বাংলাদেশের ভিউ। একবার জাস্ট স্থিরভাবে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ওইখানে ছোট ছোট গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। আমি কালকে এখানে আইসা এই যে এই চেয়ারটায় বইসা অনেকক্ষণ একা একা বইসা ছিলাম। পাহাড়ে ঘোরার মজাটা আসলে একা একা আপনি যত ঘুরতে পারবেন, নিজের টাইম দিতে পারবেন, তত ভালো লাগবে। দেখেন কত নিচে রিসোর্ট, মানে ছোট ছোট ঘর হয়ে গেছে। সবাই বাজার করতেছে আদিবাসীরা। এখানে আসলে যতগুলো চাঁদের গাড়ি দেখতেছেন, আমাদের থেকে ভাড়া একটু বেশি রাখে। আর হচ্ছে যারা লোকাল আছে ওনাদের অত খরচ হয় না, ওনাদের ট্রান্সপোর্ট কস্ট খুবই কম। আমার তো দেখতেছেন না, এই যে দেখেন এটা হচ্ছে বাংলাদেশের সাইড। আর আমার বাংলাদেশের সাইডটা অনেক ভালো লাগে, কারণ ইন্ডিয়াদের আমরা সাপোর্ট করি না, ইন্ডিয়াটা খারাপ। বাংলাদেশের সাইড কত সুন্দর, মসজিদে গেলে উপর থেকে সুন্দর ইন্ডিয়ার সাইড, ইয়া বাংলাদেশের সাইডটা দেখা যায়। এখানে গিয়ে ছবি তুলবো এখন। আপনার ফুল সাজেক ট্যুর দিয়ে দিছি। ওইখানে ওইটা হচ্ছে কংলাক পাহাড়, ওইখানে উঠতে অনেক কষ্ট হয়। ও ওই যে সবাই ছবি তুলতেছে ওদিকে।
আমি আপনাদের সামনে গিয়ে দেখাইতেছি আবার ভিডিও। আমি এখন মসজিদের দিকে যাচ্ছি। সবাই এখন সকালবেলা ভোরবেলা উঠাই। এই দেখেন সাজেক একটা জিনিস অনেক সুন্দর লাগে, Persian. No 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 no, ডরাইছি, থাক। ওদের পার্সিয়ান বলছি দেয়া ভয় ইয়া রাগ করছে। আল্লাহ, ছোট কুত্তায় ভয় পাওয়াই দিল। কুকুররা কোনো সময় ধমক দিলে বা ঘেউ ঘেউ করলে আপনারা দৌড় দিবেন না, দাঁড়ায় থাকবেন বা আস্তে আস্তে হাঁটবেন, কারণ ওরা দৌড় দিলে আরো বেশি ফলো করে আপনারা, আপনারা কামড় দিব পরে। যেখানে কত সুন্দর একটা রিসোর্ট, ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে, ওয়াইড অ্যাঙ্গেলে সুন্দর করে দেখা যায় সব। ওই যে নিচে ওই দামি দামি রিসোর্ট আছে। মানে সাজেক আসলে একদম মাইন্ড রিল্যাক্স করে আসবেন, 2 দিন রিসোর্টে থাকবেন, সেই সেই মজা। যে ভাইরাল রিসোর্টগুলো। আমি সামনে গিয়ে আবার ভিডিও দেখাচ্ছি। গাইস, আমি এখন সাজেক যাব। আমি বাসা থেকে মাত্র বের হয়েছি। এই যেটা হচ্ছে আমার এলাকা। খুব তাড়াহুড়া করে বের হয়েছি, ঘুমাইছিলাম, এখন যাব। যাত্রার পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। আমরা সকাল সকাল নকশিপল্লিতে আইসা পড়ছি। এটা সাজেকে ওঠার একদম মেইন গোড়া। এখান থেকে আমরা চাঁদের গাড়ি নিয়ে উঠি। আমাদের গাড়িগুলো পার্কিং করা থাকে এখানে। আমরা একদম 5:30 বাজে এসে পৌঁছে গেছি। আমাদের আর্মি স্কোয়াড ধরতে হবে 10টার দিকে। অনেক শীত, নভেম্বর মাস। গাইস, আমরা এখন চাঁদের গাড়ি দিয়ে সাজেক, একদম সাজেকের চূড়ায় যাচ্ছি। আমাদের পিছে আরো চাঁদের গাড়ি আছে। গাইস, আমি এখন সাজেক ভ্যালি যাচ্ছি, সাজেকের চূড়ায় আমরা এখন চাঁদের গাড়িতে আছি। বাগেরহাট আর্মি ক্যাম্পে যাব এখন আমরা। অনেক মজা। আমরা এখন আর্মিদের স্কোয়াড ধরবো, এই জন্য আমরা এখানে আসছি। অনেকক্ষণ ওয়েট করতে হবে। এই জায়গাটা অনেক সুন্দর, দূরে পাহাড় আছে। সাজেক অনেক সুন্দর জায়গা, মাশাআল্লাহ। আমার সাথে এই ট্যুরমেট আছে আমার দুইজন, ওদের সাথে এখানে এসে পরিচয় হলাম।
ওরে কি রাস্তা, মাশাআল্লাহ। আল্লাহু আকবার। ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
দিয়ে আসছেন কোনটা যেখানে বসাচ্ছিলেন, নামছেন যেখান থেকে, চাঁদের গাড়ি থেকে যে রাস্তা দিয়ে নামছেন, রাস্তাটা ওইদিকে গেছে না?
আমরা এখন সাজেকের রুমে আছি। এটা আমাদের গেস্টদের প্রিমিয়াম রুম।
মানে সোজা গেছে। হচ্ছে মহসিন আউলিয়া হোটেলের নাম, নোট করেন, মহসিন আউলিয়া।
আমরা দুপুরে খাবার খেতে আসছি এই হোটেলে, শাহ মোহসেন আউলিয়া। এটা হচ্ছে একটা চার্চ আছে, চার্চের উল্টা পাশে ওই মসজিদ দেখা যায় এই পাশে, এইদিকে হচ্ছে মসজিদ আর ওদিকে হচ্ছে হেলিপ্যাড। তো এটার আগে এই হোটেল, তো এখানে আমরা খাবার খাওয়াই। দুপুরে খাবার দিছে, এখানে বাঁশকরল আছে আর হচ্ছে হাঁস।
তাহলে সমস্যা নেই, তাহলে আউলিয়ার সামনে দাঁড়ায়। হ্যাঁ, ওই যে চাঁদের গাড়ি একটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন তো?
ও হো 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 হো, এটাই হলো জিন্দেগি, বুঝছেন গাইস।
ওই কিছু দিতে হবে, কিছু এটা দুইটা।
আমরা এখন সাজেক ভাইরাল মসজিদে এসে পড়ছি। এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ,
ওরে ভাইয়া ব্লগ বানাইতাছে।
এগুলো আমাদের সবাই গেস্ট। আমরা এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি সাজেক।
গাইস, আমরা সাজেক যে রিসোর্টে ছিলাম এই রিসোর্ট থেকে সকাল ভোরবেলার এই ভিউ, মাশাআল্লাহ। সূর্য উঠবে একটু পরে। আমরা রাতে এই রুমে থাকছি, এই রুমের জানলা থেকে সোজা এই ভিউ। ও যেই ঠান্ডা, কত সুন্দর মেঘ পড়ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন সাজেকের সবচেয়ে সুন্দর ভিউটা দেখার জন্য সকাল ভোরবেলা উঠা পড়ছি। এটা হচ্ছে মিউজিয়াম ভিউ, অনেক সুন্দর, হেলিপ্যাড থেকেও সুন্দর আমাদের রিসোর্ট থেকে দেখা যায় মাশাআল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, আমি এখন সাজেকের চূড়ায়। আমরা এখন সুন্দর ভিউ দেখতে সকালে ঘুম থেকে উঠা পাহাড়ের এখানে এসে পড়ছি। এটা হচ্ছে মিউজিয়াম ভিউ, এখান থেকে সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা মেঘের পুরো কত উপরে আছি, ঠান্ডা অনেক। আর রিসোর্টে আমরা খুব মজা করছি রাত্রে। হে গাইস আসসালামু আলাইকুম, আপনারা খুব কম খরচে আমাদের সাথে সাজেক আসতে পারবেন। আমি আপনাদেরকে সাজেকের ভিউটা আমি দেখাইতেছি, অনেক সুন্দর। দেখেন এই দূরে থেকে রাস্তা থেকে দেখেন মেঘ, মেঘ আর পাহাড়। মাত্র 3700 টাকা আপনারা আমাদের সাথে এই ট্যুরটি দিতে পারবেন সুন্দর মতো। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি এখন আছি সাজেক। আমাদের সাথে যদি আপনারা ঘুরতে চান খুব কম খরচে ঘুরতে পারবেন। আমি আপনাদেরকে আমাদের প্যাকেজের মধ্যে সব কিছু থাকে, 3 রাত 2 দিনের। আমি সকালে ভিউটা আমি দেখাইতেছি, অনেক সুন্দর সাজেক মাশাআল্লাহ। দেখেন পিসের ভিউ। আপনারা যারা সাজেক আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাইস আমি শান্তি মানে কি জানেন? আমার শান্তি শুধু পাহাড়। আমার পাহাড় অনেক ভালো লাগে, এই জন্য প্রতি সপ্তাহে চেষ্টা করি পাহাড়ে আসার। আল্লাহ আমার খুব সুন্দর একটা সুযোগ দিছে পাহাড়ে ঘোরার। মাশাআল্লাহ কত সুন্দর ভিউ। আমি এখন আছি সাজেক। অলরেডি ভিডিওতে সবাই দেখছেন আমি বারবার সাজেক সাজেক বলছি, কারণ সাজেক অনেক সুন্দর। ঘোরা লাগবে না আপনাদের, আপনারা বাসায় বসে থাকেন সবাই। এটা হচ্ছে লাইফ, দেখেন টাকা পয়সা জমা কিচ্ছু হবে না। কত সুন্দর ভিউ, সকাল সকাল এই ভিউ ঘুম থেকে ওঠার পরে দেখলে কার না মন শান্তি হয়। আমার সুন্দর লাগতেছে।
গাইস, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদ, সাজেকের ভাইরাল মসজিদ। আমি এখন এদিক দিয়ে হাইটা হাইটা উঠতে একটু কষ্ট হয়েছে, আমি হাইটা এদিকে উঠছি। ওই পাশে অনেক মানুষ ছবি তুলতেছে। আর আমরা এখন হেলিপ্যাডের দিকে যাব। ওই যে পিছে হেলিপ্যাড। আমি শুধু দেখানোর জন্য মসজিদে উঠছি, নাইলে নিচের রাস্তা দিয়ে যাইতাম। সাজেক হেলিপ্যাডে আছি এখন আমরা। হেলিপ্যাডে সকাল ভোর হইলেই সবাই ভিড় করে সূর্য দেখার জন্য। ছবি তোলার সিরিয়াল ধরতে হবে, এরকম একটা অবস্থা হয়ে যায় সকালবেলা। গাইস, আমরা এখন আলুটিলা গুহায় যাচ্ছি, খাগড়াছড়ির। আমাদের ট্রিপ শেষে আজকে আমাদের এখানে অনেকক্ষণ থাকতে হবে বাস ছাড়া আগ পর্যন্ত। আমরা গুহার নিচে যাচ্ছি। চারপাশে অনেক ভয়ানক, সবাই নামতেছে নিচে। এই যে আমি।